Hello friends, welcome back to my channel. চলে এসেছি তোমাদের সঙ্গে আবারও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজ কোথায় যাচ্ছি বলো তো? আজ যাচ্ছি চিড়িয়াখানা। তো সেটাই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। তো আমরা চিড়িয়াখানায় যাওয়ার জন্য কাছে ধারে যে মেট্রো স্টেশন ছিল সেখানেই পৌঁছে গেছিলাম সকাল সকাল। তারপর ওখান থেকে মেট্রো ধরে এই দেখো চলে যাচ্ছি delhi. দেখো মেট্রো থেকে আমি একটু বাইরের ভিউটা দেখানোর চেষ্টা করছিলাম। এই দেখো আমরা স্টেশনের বাইরে বেরিয়ে গেছি। তারপর এখান থেকে অটো নিয়ে নিয়েছিলাম, অটো করে চলে যাচ্ছিলাম চিড়িয়াখানার সামনে। হেঁটেও গেলে 10 মিনিট মতো লাগতো। তো আমরা প্রথমবার যেহেতু যাচ্ছি ওজন্য অটো করে গেছিলাম। তো এই হচ্ছে delhi চিড়িয়াখানা। দেখো আমরা গেট দিয়ে এখন ঢুকছি। এই দেখো হচ্ছে এটা হচ্ছে সামনের দিকটা করে। তারপরে আমরা টিকিট আমাদের আগেই করা ছিল অনলাইন। তারপর আমরা টিকিট দেখিয়ে খাবারের ব্যাগ জমা করে ভিতরে ঢুকে গেছিলাম। ওরা ওখানে খাবার অ্যালাউ করে না। তারপরে দেখো আমার মেয়ে দাঁড়িয়ে গেছিলো ওই ফুলগুলো দেখে ওর বাবার সঙ্গে। তারপরে দেখো এখানে আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম। তারপরে দেখো শুরুতেই আমরা এখানে কুমির আর কচ্ছপ দেখতে পেয়েছিলাম। আর এখানে দেখো এই যে গাড়িগুলো দাঁড়িয়ে আছে, পার হেড 200 টাকা করে নেয়। আর কেউ চাইলে হেঁটেও যেতে পারে। আমরা অবশ্য হেঁটেই যাচ্ছিলাম। আমার আবার ওই গাড়ি করে পছন্দ নয়, চিড়িয়াখানা বেশ ঘুরে ঘুরে দেখতে ভালোই লাগে, তাই জন্য আমরা হেঁটে হেঁটেই দেখছিলাম। এই দেখো কি সুন্দর এই কাগজ ফুলগুলো দেখতে খুব সুন্দর লাগছিল। বিভিন্ন রকম কালারের ফুলগুলো বেশ লাগানো ছিল। সামনের দিকটায় কি বলতো একটু পার্ক টাইপের, এখান থেকে হেঁটে গিয়ে তারপর থেকে শুরু হয়ে যায় সব কিছু আর কি, মানে দেখা যায়। এই দেখো তো আমরা এখানে চলে এসেছি। আর ওই দেখো এই মানকিগুলো বসে আছে ওখানে, ওটাই দেখা যাচ্ছিল।
এই দেখো জায়গায় জায়গাতেই কাগজ ফুলগুলো লাগানো ছিল, দেখো দেখতে কতটা সুন্দর লাগছিল। আর এখানে ছিল একটা রেড মানকি, তো ওটা দেখার জন্যই এখানে সবাই ভিড় করছিল। ওই দেখো, আর এর লেজটা কীরকম ছিল বলো তো, সিংহের মতো। তারপর দেখো আমরা হাঁটতে হাঁটতে চলে এসেছিলাম হরিণ দেখার জন্য। দেখো এখানে হরিণের ছোট ছোট বাচ্চাগুলোও ছিল, দেখতে কত সুন্দর লাগছিল। আর আমার মেয়ে তো ছিল অনেক খুশি, ও এমনি পশু পাখি অনেক ভালোবাসে, আর এগুলো সামনে থেকে দেখে তো ও অনেক খুশি হচ্ছিল। আর এই দেখো এটাও একটা বড় বড় ধরনের হরিণ, এখানেও ছিল অনেক, অনেকটা বড় জায়গার ভিতরে আছে। আর এই দেখো সামনে দিয়ে হনুমান আসছিল। তারপরে আমরা কি বলতো ওই পাশ থেকে ওই সারস পাখিগুলো দেখতে পেয়েছিলাম। আমি না ওই পাশ থেকে দেখে ভেবেছি এগুলো মানে কি বলবো, মানে মূর্তি টাইপের মতো ওরকম আর কি করা আছে, কিন্তু তারপরে দেখলাম যে না, এগুলো সত্যি সারস পাখি ওইভাবে সুন্দর করে বসে আছে। এটা দেখতে আমার খুব ভালো লেগেছিলো, আমার মেয়েটাও খুব খুশি ছিল, বেশ দেখছিল। আর দেখো এটার চারিপাশটা কতটা সুন্দর ছিল। তারপরে চলে এসেছিলাম আমরা বেঙ্গল টাইগার দেখতে। এই দেখো বসে আছে,
नहीं की चिंगराओ यार की करी
এই দেখো কিভাবে ঘুরে বেড়াচ্ছে।
সেটা এমার্জেন্সি দেখি আমার কোনো
বাবা গো।
বাঘ ডাকছে কিরকম।
হুম।
বাঘ কই বা বাঘ? কিছু হবে না।
ओ यार कल से पड़ा है यार। तकड़ी चीज देखी है नहीं ऐसी।
চলো আর বাহানি।
यार गुदड़ सा तकड़ो सी नहीं नकली चुकियां लगेगा फिर आयोडो कोई हैं यार देख।
তারপরে দেখো আমরা হাঁটতে হাঁটতে চলে এসেছিলাম ময়ূর দেখার জন্য। আর এই ময়ূরগুলো দেখো কি সুন্দর হেঁটে বেড়াচ্ছিল, কত কাছ থেকে দেখতে পাচ্ছিলাম। ওদিকটায় অবশ্য খাঁচার মধ্যে করেও আটকানো ছিল, আর এইগুলোকে অনেকটা বড় জায়গার মধ্যে ছেড়ে দেওয়া ছিল। দেখো কতটা কাছ থেকে দেখতে পেয়েছিলাম ওদেরকে, খুব সুন্দর লাগছিল দেখে, ওরা কি সুন্দর হেঁটে বেড়াচ্ছিল। তারপরে চলে এসেছিলাম আমরা এখানে, যে দেখো ম্যাকাও রয়েছে। তারপর দেখো এখানে কুমির আর ঘোড়েল রাখা ছিল। আর এই দেখো সিংহ, আমরা যখন এসেছিলাম তখন ওই যে সিংহটা দাঁড়িয়ে ছিল, আমরা দেখতে পেয়েছিলাম। অবশ্য অনেকক্ষণ নাকি তার আগে থেকে ঘরের ভিতরে মানে খাঁচার মধ্যেই ছিল অনেকক্ষণ, তারপরে নাকি বেরিয়ে এসছে। তো আমরা যাই হোক দেখতেই পেয়েছিলাম ওই যে দাঁড়িয়ে আছে। তারপরে দেখো ওই যে হাতি, দুটো হাতি আছে এখানে। হাতিগুলোও কিন্তু অনেক বড় বড় ছিল। তারপরে দেখো হাতির পাশে ছিল এমু, এখানেও ওই যে এমু দেখতে পেলাম আমরা। তার পাশের রাস্তাটা দিয়ে আমরা হেঁটে চলেছি সামনের দিকে। আর এই দেখো আমার মেয়ে, ওকে একটু ছেড়ে দেওয়া হয়েছিল, ও নিজের মতো করে একটু হেঁটে বেড়াচ্ছিল।
আর স্নিগ্ধা কি বলতো, সর্বক্ষণ ওই যে মেট্রোতে আসার সময় করে ওর বাবার কোলে চেপেছে, আর সর্বক্ষণ ওর বাবার কোলেই ছিল, ও আমার কোলে আসেইনি। ওর দেখতেও খুব ভাল লাগছিল আর ওর বাবার কোলে থাকতেও ওর খুব ভাল লাগছিল। এখানে দেখো বাঘের স্ট্যাচুটা করা ছিল, কিন্তু এখানে কিছু ছিল না, ওরকম করা আছে। আর এখানে দেখো ভাল্লুক ছিল, কিন্তু ভিতর থেকে দেখা যায়, বাইরে থেকে মানে দেখা যাচ্ছিল না, ক্যামেরাটাই বোঝা যাচ্ছিল না। আর এই দেখো এখানে এই যে এই পাখিগুলো রাখা ছিল। আর এই দেখো হনুমানগুলো, এরা তো সর্বক্ষণই বাইরে দিয়ে ঘুরতেই ছিল, ঘুরতেই ছিল। আমরা আবার ওখান থেকে ঘোড়েল দেখে নিয়েছিলাম। তারপরে দেখো এই যে জলহস্তি, জলহস্তিগুলো তো জলে ডুবেই থাকে, মাঝে মাঝে মাথা উঁচু করছিল, আর সবসময় ওরা মাথাটা ডুবিয়েই জলের মধ্যে ছিল। আর কিছুক্ষণ বাদে বাদে মাথাটা উঁচু করে একটু নিঃশ্বাস নিয়ে নিচ্ছিল, আবার জলের মধ্যে করে ডুব দিয়ে নিচ্ছিল। সব কিছু দেখে তারপরে চলে এসেছিলাম আমরা হোয়াইট টাইগার দেখার জন্য। আর ওই দেখো দূরে ছিল হোয়াইট টাইগার, আর তার পাশে আবার ঘোড়েল ছিল দেখো এই যে। আর তার পাশটায় ছিল আবার বেঙ্গল টাইগার। এরা দুটিতে মিলে এই দেখো কি সুন্দর করে ঘুরে বেড়াচ্ছিল। তো আমাদের অলমোস্ট সব কিছু দেখা হয়ে গেছিলো, আমরা সবটাই দেখে নিয়েছিলাম। আর এই delhi জুটা কি বলতো 12 কিলোমিটার ধরে, আমি যতদূর আর কি শুনছিলাম 12 কিলোমিটার ধরে এই জুটা। তো আমরা সবটাই হেঁটে হেঁটে দেখেছি আর সব কিছুই দেখতে পেরেছি। তো যতদূর পেরেছি তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিয়েছি। তারপর দেখো এই যে আমরা বাইরের দিকটায় চলে আসছিলাম, আর এখানে ছিল সেলফি জোন, সবাই অনেক সেলফি তুলছিল। আর এই যে এখান থেকে আইসক্রিম কিনে নিয়ে আমরা এখন বাইরে বেরিয়ে যাচ্ছি। তো দেখা হচ্ছে নতুন কোনো আবার ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব।